গাজাতে ছয় মাসে ইসরায়েল পঁয়ত্রিশ হাজারের বেশি লোককে শহীদ করেছে, যার মধ্যে বাচ্চা ও মহিলা সবাই সামিল আছে। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের এই এলাকাতে এত জুলুম কেন করছে? আসলে ইহুদিদের পবিত্র গ্রন্থ তাওরাতে লেখা আছে, একদিন ইয়াকুব আলাইহিস সালাম, যিনি ইসরায়েল নামে পরিচিত ছিলেন, যাকে সমস্ত ইহুদি তাদের পূর্বপুরুষ বলে মনে করেন, তিনি একদিন ফিলিস্তিনের এলাকায় সফর করছিলেন। তো রাস্তার মধ্যে এক জায়গায় তিনি বিশ্রাম নেওয়ার জন্য একটি পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েন। তিনি একটা স্বপ্ন দেখেন। এই স্বপ্ন ইহুদিদের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি স্বপ্নে দেখেন যে তিনি যে পাথরের উপর মাথা রেখে ঘুমাচ্ছেন, ওখানে জমিন থেকে আসমানের দিকে একটা লেডার অর্থাৎ সিঁড়ি আছে, যেটার দ্বারা অনেক ফেরেশতা খুব দ্রুত উপরে ও নিচে যাওয়া আসা করছে। ইয়াকুব আলাইহিস সালাম ঘুম থেকে উঠে বললেন, এই এলাকায় আল্লাহর আসল ঘর, আর এই এলাকা থেকেই আল্লাহর কাছে পৌঁছা যেতে পারে। আর ওই জন্যই ইহুদিদের জন্য ফিলিস্তিনের এই এলাকা খুব গুরুত্বপূর্ণ। আর তাই ইহুদিরা ফিলিস্তিনের এই এলাকাকে দখল করার জন্য সবকিছু যে কোনো পরিস্থিতিতে করতে রাজি। ইয়াকুব আলাইহিস সালামের পর ফিলিস্তিনে যা কিছু হয়েছিল এই সমস্ত কিছু আমরা এই ভিডিওতে আগে আলোচনা করেছি, যেটাকে এই পর্যন্ত হাজারো লোক দেখেছে। সুতরাং আপনাদেরকেও এই ভিডিও দেখা উচিত। আগের জামানায় এই পুরো এলাকাকে ফিলিস্তিন বলা হতো, কিন্তু এই জায়গা ইসরায়েল অবৈধভাবে দখল করার পর এই পুরো এলাকা এখন ইসরায়েলের দখলে আছে। আর শুধুমাত্র এইটুকু এলাকা মুসলমান বসবাস করে। ফিলিস্তিনে মুসলমানের এলাকা দুইটি অংশে বিভক্ত, ওয়েস্ট ব্যাংক এবং এই ছোট্ট এলাকা গাজা। ফিলিস্তিনে মুসলমানের দুইটি এলাকাতে নিজেদের মধ্যে কোনো জমিনি যোগাযোগ অর্থাৎ রাস্তা নেই। আর এই দুইটি এলাকা একে অন্যের থেকে অনেক দূরে থাকায় জনগণ এবং এর গভর্নমেন্টও আলাদা আলাদা। আর তার মানে এই দুইটি এলাকা একটি নয়, দুইটি গভর্নমেন্ট আছে। ওয়েস্ট ব্যাংকে পিএলও থাকে, এটাকে সেকুলার গভর্নমেন্ট বলা হয়, কিন্তু গাজাতে গভর্নমেন্ট হামাসের কাছে আছে, যাকে অনেকটা কঠোর মনে করা হয়। ফিলিস্তিন ইস্যু গত পঁচাত্তর বছর থেকে চলে আসছে, আর গত পঁচাত্তর বছর থেকে পুরো মুসলিম দেশের পজিশন একটাই ছিল, যে পর্যন্ত ফিলিস্তিন তার নিজের অধিকার পাবে না সেই পর্যন্ত ইসরায়েলকে গ্রহণ করা হবে না। কিন্তু আজ থেকে কিছু বছর পূর্বে ইউএস এর নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজত্বে আমেরিকা আস্তে আস্তে ইসরায়েলকে মুসলিম দেশের কাছে অ্যাকসেপ্ট করার জন্য চেষ্টা করতে থাকে, যাকে আব্রাহাম অ্যাকর্ডস নাম দেওয়া হয়। কিন্তু আব্রাহাম অ্যাকর্ডস কেন? কারণ ইহুদি ও মুসলমান এই দুইজনেরই ইব্রাহিম আলাইহিস সালামকে একজন সত্য নবী হিসেবে মনে করে। আমেরিকা প্রেসার দেওয়ার পর আরব বিশ্বের কিছু দেশ নিজের জনগণের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলকে গ্রহণ করতে শুরু করে। তো সর্বপ্রথম ইউএই, বাহরাইন, মরক্কো, ওমান এই সমস্ত আরব দেশ ইসরায়েলকে গ্রহণ করে নেয়। আর যে কোনো আরব দেশ ইসরায়েলকে গ্রহণ করে আমেরিকা সেই সব দেশকে কিছু স্পেশাল এইডস দেয়। তার মানে সুদান ইসরায়েলকে গ্রহণ করার পর আমেরিকা তাদেরকে one point two billion dollar loan দেয় আর তাদের টেররিজম এক্সপোর্ট করা দেশের লিস্ট থেকে নাম সরিয়ে দেয়। আর মরক্কো ইসরায়েলকে গ্রহণ করার পর আমেরিকা মরক্কোর সব থেকে বিতর্কিত এলাকা গ্রহণ করে নেয়। তারপর সমস্ত মুসলিম দেশ যেমন পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া সবার উপর প্রেসার দেওয়া হয়, তারাও যেন ইসরায়েলকে অ্যাকসেপ্ট করে নেয়। আর এরকম মনে হচ্ছিল পৃথিবীর সব থেকে বড় আরব দেশ সৌদি আরব ইসরায়েলকে অ্যাকসেপ্ট করতেই যাবে, কারণ মোহাম্মদ বিন সালমান বলেছেন সৌদির জন্য ইসরায়েলের থেকে ইরান বেশি বিপজ্জনক। আর এটাও পসিবল ছিল যদি সৌদি ইসরায়েলকে অ্যাকসেপ্ট করে নিত তো বাকি ইসলামিক দেশ ইসরায়েলকে গ্রহণ করে নিত। আর তাছাড়া ইসরায়েল মুসলমানের অনেক এলাকা খুব চালাকির সঙ্গে সেটেলমেন্ট বানাচ্ছিল, তার মানে খুব চালাকির সঙ্গে ইহুদিদেরকে মুসলমানের এলাকায় সেটেল করা হচ্ছিল, যেন ফিলিস্তিনে ইহুদি বেশি ও মুসলমান কম হয়ে যায়, যেটাকে ইউনাইটেড নেশন ও পুরো ইন্টারন্যাশনাল কমিউনিটি এটাকে বারবার অবৈধ বলে যাচ্ছিল। কিন্তু এই ছোট্ট ইসরায়েলকে এই পৃথিবীর কেউ থামাতে পারেনি। এই সমস্ত বিষয়ের জন্য পুরো পৃথিবীতে এটা বলা হচ্ছিল ফাইনালি এবার ফিলিস্তিন বিতর্ক সম্পূর্ণরূপে দাফন হয়ে যাবে আর ইসরায়েল বিগত পঁচাত্তর বছরের যুদ্ধ জিতে যাবে। আর শেষ পর্যন্ত আজ থেকে প্রায় ছয় মাস আগে গাজাকে কন্ট্রোল করা হামাস হঠাৎ ইসরায়েলের আক্রমণ করে দেয় আর তাদের সৈন্য ইসরায়েলে প্রবেশ করে আর গাজার বাইরে অলমোস্ট টোয়েন্টি ফোর কিলোমিটার জায়গা দখল করে নেয়, যা ইসরায়েলের সাইজের অনুযায়ী অনেক বড় এলাকা ছিল। আর একশো পঞ্চাশ জন ইহুদিদেরকে অপহরণ করে আবার গাজায় নিয়ে চলে আসে, যার পর পুরো পৃথিবীতে এই খবর ছড়িয়ে পড়ে যে হামাস ইসরায়েলের ওপর অনেক বড় টেররিস্ট অ্যাটাক করেছে। আর বলা হচ্ছিল তারা অনেক বাচ্চা ও মহিলাকেও হত্যা করেছে। এই ঘটনার কিছুদিন পর হামাসের লিডার এটা স্বীকার করে যে আমাদের সৈন্যের দ্বারা কিছু ভুল হয়েছে, কিন্তু তারা কোনো বাচ্চা বা মহিলাকে হত্যা করেনি। হামাসের এই অ্যাটাকের পর পুরো দুনিয়ার ইসরায়েলের দিকে তাকিয়েছিল।
এবার ইসরায়েলের রেসপন্স কি হবে। যার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু টিভিতে এসে এলান করে, এবার ইসরায়েল গাজা থেকে এমন বদলা নেবে যা কেউ কল্পনা করতে পারবে না। তো ইসরায়েল সর্বপ্রথম গাজার সমস্ত সাপ্লাই, খাবার, বিদ্যুৎ, পানীয় সমস্ত বন্ধ করে দেয়। আর কিছুদিনের মধ্যে এই সমস্ত এলাকা আবার ফেরত নিয়ে নেয় যা হামাস দখল করে নিয়েছিল। যার পর ইসরায়েলের ডিফেন্স মিনিস্টার এক ইন্টারভিউতে বলেন, আমাদের লড়াই মানুষের সঙ্গে নয়, জানোয়ারের সঙ্গে। তো ইসরায়েল তাদের সমস্ত সৈন্যদের অর্ডার দিয়েছে, তোমরা তাদের সঙ্গে যা ইচ্ছা করো, কারণ এরা তো জানোয়ার, মানুষ নয়। আর এই সমস্ত কিছু বলার জন্য ইসরায়েলের কাছে আমেরিকার ফুল সাপোর্ট ছিল। আর আরব দেশ চুপ থাকা থেকে এটা বোঝা যাচ্ছিল যে তারা ফিলিস্তিনের পাশে নয়, ইসরায়েলের সঙ্গে ছিল। এর সঙ্গে ইসরায়েলের গাজার উপর এয়ার স্ট্রাইক করে দেয়, যার ফলে গাজাতে হাজারো লোক শহীদ হয়। আর কিছুদিন পরেই ইসরায়েলের আর্মি আইডিএফ গাজাতে প্রবেশ করে ফিলিস্তিনিদের উপর অত্যাচার শুরু করতে থাকে এবং মারতে থাকে। ইসরায়েলি আর্মিকে ফাইটার জেট, ট্যাঙ্ক এবং মিলিটারি পার্সনের জন্য দুনিয়ার শক্তিশালী আর্মিদের মধ্যে একটা ধরা হয়। আর এটাও বলা হয়েছে ইসরায়েলের কাছে আঠারোটি অ্যাটম বোম আছে। এছাড়া ইসরায়েলের ইন্টেলিজেন্স এজেন্সি মুসাদকে পৃথিবীর সব থেকে বেস্ট স্পাই এজেন্সির মধ্যে একটা মনে করা হয়। এবার এখানে একটা প্রশ্ন হলো, এই ইসরায়েলি এজেন্সি মুসাদ যদি এতটাই স্ট্রং হয় তাহলে হামাসের এত বড় এটাকের পরিকল্পনার কথা তারা কিভাবে জানতে পারল না? এবার এখানে অনেক লোকের এটা ধারণা হতে পারে যে হামাস ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে আছে। এটা সবকিছুই অনেক বড় একটা ষড়যন্ত্র। কারণ হামাস কি ধারণা করেছিল যদি তারা ইসরায়েলের ওপর আক্রমণ করে তো তারপর এই আক্রমণের প্রতিক্রিয়া কি হতে পারে। যাই হোক, শেষ পর্যন্ত ইসরায়েলের সৈন্য গাজাতে প্রবেশ করে ফেলে। গাজাতে মেন তিনটি শহর আছে, গাজা সিটি, খান ইউনুস আর রাফা। তো সর্বপ্রথম ইসরায়েলি ফোর্স এই তিনটি শহরের যোগাযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করে। তারপর পুরো দুনিয়ার সামনে ফিলিস্তিনের ওপর অত্যাচার শুরু করে, যেখানে তারা আজ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনিদের শহীদ করে দিয়েছে। আর এখন পর্যন্ত এই সংখ্যা আরো দ্রুত বৃদ্ধি হতেই আছে। ইসরায়েল এয়ার স্ট্রাইকে আস্তে আস্তে অনেকগুলি হসপিটালকে টার্গেট করে ধ্বংস করতে শুরু করে। এই সব কিছুর মধ্যে বারবার ইউএন সিকিউরিটি কাউন্সিলের মিটিংয়ে ইসরায়েলের অত্যাচারের বিরুদ্ধে রেজুলেশন পাশ হতে থাকে, কিন্তু যখনই কোনো দেশ এই রেজুলেশন পেশ করে আমেরিকা তাকে বিটু বলে বাতিল করে দেয়। এই জেনোসাইডের জন্য ইসরায়েলের পুরো দুনিয়ার সাপোর্টার দেশগুলি তাকে ফুল সাপোর্ট করে, যেমন ইউএসএ এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলি। কিন্তু ফিলিস্তিনের সাপোর্টার, যার মধ্যে সব থেকে বড় রেসপন্সিবিলিটি আরব দেশগুলি ছিল, আর তারপরে বাকি মুসলিম ওয়ার্ল্ড, এই আরব দেশগুলি ফিলিস্তিনের জন্য কোনো অ্যাকশন নেয়নি। ইভেন ওই আরব দেশগুলি পর্যন্ত যারা এর আগেই অনেকবার ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করেছে এবং খুব নির্লজ্জর মতো হেরেও গিয়েছে, তারাও এইবার কোনো অ্যাকশন নেয়নি। যখন আরব বিশ্ব এই ফিলিস্তিনের যুদ্ধ ইগনোর করার চেষ্টা করছিল, তখন পুরো পৃথিবীর মুসলিম নিজে থেকেই ইসরায়েলের বিপক্ষে পদক্ষেপ নিতে থাকে আর আস্তে আস্তে পুরো দুনিয়াতে ইসরায়েলের বিরুদ্ধে প্রটেস্ট শুরু করে। এসিএলইডির রিপোর্ট অনুযায়ী আজ পর্যন্ত দুনিয়াতে যতগুলি প্রটেস্ট হয়েছে তার মধ্যে শুধুমাত্র চোদ্দ পার্সেন্ট ইসরায়েলের পক্ষে হয়েছে, আর দুনিয়ার বাকি ছিয়াশি পার্সেন্ট প্রটেস্ট শুধুমাত্র ফিলিস্তিনের পক্ষে হয়েছে। মুসলমান দুনিয়ার লোক শুধু প্রটেস্ট নয়, আরো একটি পদক্ষেপ নেয় ইসরায়েলের বিরুদ্ধে। মুসলমান ইসরায়েলের কোম্পানি বা ইসরায়েলকে সাপোর্ট করা যে কোনো কোম্পানিকে বয়কট করার চেষ্টা করে, যেগুলির মধ্যে সব থেকে top company Coca Cola, McDonald's, K F C, Pepsi, Nestle ইত্যাদি। পৃথিবীতে সাতান্নটি মুসলিম দেশ আর দুই বিলিয়ন অর্থাৎ দুইশো কোটি মুসলমান যদি এতগুলি লোক কোম্পানি বয়কট করে, তো হওয়া উচিত এটা ছিল যে ওই সমস্ত কোম্পানিগুলি পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার কথা। এই বয়কটের ফলে এই কোম্পানিগুলির কিছুটা ক্ষতি হয়, তার মানে তাদের সেল মুসলিম ওয়ার্ল্ডগুলিতে অনেকটা পর্যন্ত কমে যায়, আর স্টক এক্সচেঞ্জ ও সমস্ত কোম্পানির শেয়ার প্রাইস অনেকটা কমতে থাকে। বাট কিছুটা নিচে যাওয়ার পরেই আস্তে আস্তে কিছু সময়ের মধ্যে সমস্ত কিছু আবার নর্মাল হতে থাকে, আর এই বয়কট থেকে বড় কোনো তফাৎ পড়েনি। আচ্ছা, এইরকম কেন হলো? এর দুইটি কারণ হতে পারে। এক, কি পুরো পৃথিবীর দুই বিলিয়ন মুসলমানের অকাত এটা যে তাদের বয়কট করার এই দুনিয়াতে কারো কোনো ইফেক্ট পড়ে না, অথবা মুসলমান এই সমস্ত কোম্পানিকে কোনোদিন বয়কটই করেনি। সাত অক্টোবরে আক্রমণের পর ইসরায়েল এত অত্যাচারের পরও একটি দেশ তাকে টেনশনে রেখেছে, আর তা হলো ইরান, যার কারণে ইসরায়েল দামেস্কে ইরানের এমবাসিতে অ্যাটাক করে দেয়, যার পর ইরানও এই অ্যাটাকের ফুল রেসপন্স দেয়। কিন্তু ইসরায়েল যখন এত সহজে যুদ্ধ জিতে যাচ্ছিল, তাকে ইরানের উপর আক্রমণ করার কি প্রয়োজন ছিল? এর পেছনেও দুইটি কারণ আছে। ইরান বর্তমানে খুব শক্তিশালী হওয়ায় ইসরায়েল চায় ইরানও যেন এই যুদ্ধে যুক্ত হয়। সে পৃথিবীতে সম্পূর্ণ একা হয়ে আছে, যাতে করে তার গভর্নমেন্টকে আস্তে আস্তে কমজোর করতে পারে। আর দ্বিতীয় কারণ এটা হতে পারে, ইসরায়েলের তিনটি বড় বন্দর আছে। ইসরায়েল তার বেশিরভাগ ট্রেড অর্থাৎ ব্যবসা এই তিনটি বন্দর দিয়ে করে। এই তিনটি বন্দরের মধ্যে একটি বন্দর এই এলাকাতে আছে, আর এশিয়ার সঙ্গে ইসরায়েলের বেশিরভাগ ট্রেড এই বন্দরের মাধ্যমেই হয়। ইসরায়েল ফিলিস্তিনের ওপর অত্যাচার শুরু হওয়ার পরেই ইয়ামান ইরানের সাহায্যে এই বন্দরের ট্রাফিক পঁচাশি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। তার মানে ইসরায়েল যে কোনো জাহাজ এশিয়ার সঙ্গে ট্রেড করার জন্য প্রথমে শুধু এইটুকু সময় নিত, এখন তাদের পুরো আফ্রিকা ঘুরে এশিয়ায় পৌঁছাতে হয়, যার ফলে ইসরায়েলের ইকোনমিকলি অনেক ক্ষতি হতে থাকে। এছাড়া লেবাননের হিজবুল্লাহ ইরানের সাপোর্টে সর্বক্ষণ ইসরায়েলকে রেড অ্যালার্টে থাকতে বাধ্য করেছে। হতে পারে এইসব কারণেই জন্যই বিরক্ত হয়ে ইসরায়েল ইরানের ওপর হামলা করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে এক ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল যে ইসরায়েলের জন্য দুনিয়ার সব থেকে বড় খাতরা কোন দেশ, তো সে বলে ইরান। কিন্তু যখন পুরো দুনিয়া ইসরায়েলের সঙ্গে নর্মালাইজ করার জন্য এগিয়ে আসতেছে, সেখানে ইরান কেন এদের বিপরীতে যাচ্ছে? এর বিষয়ে একটা নেক্সট ভিডিও আলোচনা করা যেতে পারে। সুতরাং সাবস্ক্রাইব।